হাই, আমি এখন আছি কোপেনহেগেনে এবং এখন আমি আছি একটা শপিং মলে যেটার নাম ম্যাগাজিন ডি নর্থ। অ্যান্ড এটার যে ফুড কর্নার, এটার উপরে এখন আমি বসে আছি আর এখানে বসে জুস খাচ্ছি। এই জুসটা হলো পিঙ্ক জুস, যেটাতে অ্যাপেল, পাইনাপেল, স্ট্রবেরি অনেকগুলো ফলের মিক্সচার একটা বলা যায়। তো আমি কখনো আসলে ফল খাই না, ফল পছন্দ করি না। আমার মা সবসময় ট্রাই করছে আমাকে ফল খাওয়ানোর, ছোটোবেলায় ব্লেন্ডারে করে অনেক ধরনের জুস খাওয়ানোর ট্রাই করছে, কিন্তু কখনো খাওয়াতে পারে নাই। খাইলেও জোর জবরদস্তি করে আসলে ওইভাবে খাওয়ানো তো পসিবল হয় না। আমি এখানে এই জুসটা খাওয়ার পর মনে হচ্ছে যে এখন পর্যন্ত আমার খাওয়া সবচেয়ে বেস্ট জুস হলো এটা। আমি যেখান থেকে এই জুসটা খাচ্ছি সেটার নাম Green and Yellow Healthy Bar, একটা জুস বার। এখানে আপনারা সালাদ, জুস সব কিছু পেয়ে যাবেন। আম্মু যদি এই ভিডিও দেখে আমাকে মানে বকা দিবে শিওর যে আমি এত ট্রাই করলাম তুমি কখনো খাও নাই আর এখন টাকা দিয়ে কিনে জুস খাচ্ছ। বাট এই জুসটা আসলেই অনেক অনেক মজা। সো আপনারা যদি কখনো এখানে আসেন এই জুসটা রিকমেন্ডেড থাকবে।